শুভেচ্ছা জানাবেন শাহাদাত কমিশনার।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিবচর উপজেলা কর্তৃক আয়োজিত মহিলা দলের পরিচিতি সভার সম্মানিত সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন বড় বোন জনাবা সুহাদা আক্তার, আজকের সভায় উপস্থিত প্রধান অতিথি হিসাবে আছেন তানিয়া সুলতানা লাইজু আপা। তিনি অত্যন্ত পরিশ্রমী নেত্রী, যিনি মাদারীপুরে, ঢাকায় প্রতিটা এই ছাত্র বৈষম্য আন্দোলনে আমাদের সাথে ছিলেন, সেই আমাদের প্রাণপ্রিয় নেত্রী লাইজু আপা। প্রধান বক্তা মুনমুন আপা, যার প্রশংসা করলে আজকে সারাদিনও শেষ করা যাবে না, সে আমার চেনের ছোট বোন মুনমুন আপা, তিনিও কিন্তু রাজপথের লড়াকু সৈনিক। তিনি এই যুদ্ধে এইবারে যে পুনরায় বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতা যুদ্ধে সে কিন্তু সক্রিয়ভাবে গেরিলা যোদ্ধা হিসাবে আমরা তাকে স্বীকৃতি দিয়েছি। উপস্থিত শিবচর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ, পৌরসভার যুগ্ম আহ্বায়ক বৃন্দ, পৌরসভার সভাপতি, পৌরসভার সেক্রেটারি, থানা বিএনপির সেক্রেটারি সহ সকল মা বোনেরা ও আমার প্রাণপ্রিয় নেত্রীরা, আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত যে আমি আমার মা বোনদের সামনে দাঁড়িয়ে দুটি কথা বলার জন্য এই মহিলা দলের পক্ষ থেকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য আমি যারা এইখানের আয়োজক তাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তারা কিন্তু আজকে জিয়াউর রহমানের আদর্শের নেত্রী হিসাবে, কর্মী হিসাবে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আর যারা শিবচর থানা বিএনপির মহিলা দলের নেত্রী সদস্যবৃন্দ আছেন, পৌরসভার সদস্য নেতৃবৃন্দ আছেন, তারা কিন্তু আজকে বিএনপির লিস্টেড কর্মী। তারা কিন্তু আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তারা কিন্তু আপনারা মনে করতে পারেন যে আপনারা সাধারণ, আমাদের মতো সাধারণ লোক, তা না। আপনারা কিন্তু যারা এই দুটাই কমিটিতে আছেন তারা কিন্তু যোগ্যতা সম্পন্ন লোক বিধায় আপনাদের এই কমিটিতে স্থান দেওয়া হয়েছে। আমি আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে বলতে চাই, আপনারা আপনাদের এই যোগ্যতাগুলো ধরে রাখবেন।
আপনাদের এই যোগ্যতা ধরে রাখতে হলে, আপনারা জিয়ার আদর্শের সঠিক সৈনিক হইতে হলে, খালেদা জিয়ার আদর্শবান নেত্রী হতে হলে, তারেক রহমানের নেত্রী মেনে যারা আমরা আজকে রাজনীতি করেছি, তারা কিন্তু সকলেই একজন একজনের উপরে কোনো রাগ বিদ্বেষ রাখবো না। আমরা সকলেই মিলেমিশে কিন্তু আপনার সামনে যে কমিটিগুলো হবে, এই কমিটিতে সকলেই অংশগ্রহণ করব স্বতঃস্ফূর্তভাবে, যার যার যোগ্যতা অনুসারেই কিন্তু তাদেরকে ভালো জায়গায় রাখা হবে। তাই আপনারা যারা এই দুই কমিটিতেই আছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা কিন্তু সদাই সর্বদাই মানুষের সাথে ভালো আচরণ করবেন, এটাই আমার আশা প্রত্যাশা। বোনেরা আমার, আপনারা আজকে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আরেকটি কথা বলি, যারা কমিটিতে আছেন, আমাদের কিন্তু এই নেত্রীরা যখনই নির্দেশনা দিবে তখনই কিন্তু শিবচর পৌরসভায় 12টা ওয়ার্ড, 12টা ওয়ার্ডেই পুনরায় পূর্ণাঙ্গ কমিটি গঠন করবে। শিবচর উপজেলায় 18টা ইউনিয়ন, এই 18টা ইউনিয়নেই আপনাদের কমিটি গঠন হবে। আমি এখানে যারা নেত্রী আছেন তাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, যারা মাঠ পর্যায়ে যে যত ভালো কাজ করবে তাকেই আপনারা তত ভালো অবস্থানে নেবেন। কারণ এটা আহ্বায়ক কমিটি মাত্র 3 মাসের জন্য, সামনে পূর্ণাঙ্গ কমিটি হবে। এই পূর্ণাঙ্গ কমিটিতে আমি অন্ততপক্ষে থানা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে বলবো, আপনারা যারা যোগ্য লোকগুলি আছেন তারাই যেন সঠিক স্থান পায়, তারাই যেন জিয়ার আদর্শের নেত্রী হয়। সামনে
মোবাইলটা দিয়ে দেবো না, তারা গেলে তো মোবাইলটা দিয়ে দেবো।
অল্প সময়ের মধ্যে আজান দিবে, তাই আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমি পৌরসভারই সন্তান, আপনারা অনেকে আমার নাম শুনছেন, আবার কেউ চেনেন, আপনাদেরই আমি সন্তান, আপনাদেরই আমি ভাই। বিশেষ করে আমি আগে পৌরসভার কথা বলতেছি, পৌরসভার নেত্রীদের আমি বলবো, আপনারা অতি সত্বর আপনারা ওয়ার্ড কমিটিগুলো করেন। ওয়ার্ড কমিটি করার জন্য যদি আমার কোনো সহযোগিতা লাগে, আমি ইনশাল্লাহ সকলের সাথে সামনে আশ্বস্ত করলাম আপনাদের, আমি সর্বপ্রকার সহযোগিতা করবো ইনশাল্লাহ। তেমনি ভাবে শিবচর উপজেলা মহিলা দলের নেতৃত্বেরও বলতেছি, আপনারাও ইউনিয়ন কমিটি করেন, আপনাদের যত প্রকার সহযোগিতা আছে আমি ইনশাল্লাহ করব, এই আশ্বস্ত আমি করলাম। বোনেরা আমার, আমি একটি ধারণা দিতে চাচ্ছি কমিটি সম্বন্ধে, বিশেষ করে শিবচর পৌরসভার। আমি রমজানের আগেই নেত্রীদের আহ্বান করব, ১২টা ওয়ার্ডে আপনারা কমিটি করার জন্য প্রস্তুতি নেন। আর এই প্রতিটা ওয়ার্ডে ১০১ সদস্য বিশিষ্ট মহিলা কমিটি হবে ইনশাল্লাহ। এজন্য আমি আপনাদের পাশে আছি, আপনাদের সাথে থাকব। আমরা যারা বিএনপি করি তাদেরই তো আপনারা কারো স্ত্রী, কারো বোন, কারো মা। তা আমি অন্তত পক্ষে বলতে পারি, আমরা যারা বিএনপি করি তাদের সকলেই কে আমি ডেকে কারা কোন, তাদের সকলেই আপনাদের এই কমিটি করার জন্য সহযোগিতা করবে এবং ১০১ সদস্য বিশিষ্ট যোগ্যতা সম্পন্ন কমিটি যেন প্রতিটা ওয়ার্ডেই হয়। বোনেরা আমার, তেমনি ভাবে আমি থানা কমিটির, মহিলা থানা কমিটির নেতৃবৃন্দদের বলবো, আপনারাও তেমনি ভাবে প্রতিটা ইউনিয়নে ১০১ সদস্য বিশিষ্ট কমিটি করবেন। প্রতিটা ইউনিয়নেরও ৯টি করে ওয়ার্ড আছে, কম করে হলেও যেন ২১ সদস্য বিশিষ্ট একটা কমিটি আপনারা মহিলা দলের করতে পারেন। আমরা নারীরাও কিন্তু এখন পারে, আমরা পুরুষেরও যেমন আপনার অধিকার, নারীদেরও ওই রকমই অধিকার। তাই আপনারা, আমি উদাত্ত আহ্বান জানাবো আপনাদের স্বাধীনতা বজায় রেখে আপনারা সকলে স্বতঃস্ফূর্তভাবে এই কমিটিতে অংশগ্রহণ করে এই কমিটিকে মূল্যায়িত করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের ভেসে বাংলাদেশে ফিরে আসুক, এটাই আমার কামনা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।